আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদুল ফিতর, আর ঈদুল ফিতরের আমাদের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা।
রেডি।
প্রিয় খামারি ভাই ও বোনেরা আমার, চলুন আজকে ঈদের দিন, ঈদ উপলক্ষে আমরা সকলে মিলে আমরা আমাদের খামারটা ঘুরে দেখি। রেডি, আমরা এখন চলে যাচ্ছি আমাদের পুকুর পাড়ে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পাঁচ নং পুকুর, এসআরটি হাপা, যেখানে আমরা আমাদের পোনাগুলো উৎপাদন করে থাকি। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের হার্ডিঞ্জ ব্রিজ, আমাদের বাচ্চারা হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে যাচ্ছে, পুকুরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, যাও তুমি দৌড় দাও। হুম, হাঁটি হাঁটি পা পা করে সকলে এগিয়ে যাচ্ছে। আমরা আমাদের পুকুরগুলো ঘুরে ঘুরে দেখছি। আজকে ঈদ, ঈদের খুশিতে আমরা সবাই চলে আসলাম পুকুর পাড়ে। আপনারাও আপনাদের পুকুর পাড়গুলা ঘুরে দেখতে পারেন খামারি ভাই বোনেরা। এই দেখতে পাচ্ছেন আরও দুইটি হাপা, দুইটি হাপায় পোনা দেয়া আছে। রাফা, তুমি একটু তাকাও, তোমাকেও আমরা দেখাবো আমাদের খামার। এই যে একটি পুকুর, এই পুকুরে মাছ ব্রিডিং দেওয়া আছে। এখানে মেল এবং ফিমেল মাছ ব্রিড করার জন্য দেয়া আছে। আমরা এখান থেকে ডিম কালেকশন করে থাকি। হ্যাঁ, এদিক দিয়ে যাব, সামনে যাও। এই যে দেখতেই পাচ্ছেন একটি বেগুন ক্ষেত। যদিও বেগুন ক্ষেতের অবস্থা এখন তেমন ভালো না, পানির ঘাটতি রয়েছে দেখতেই পাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন যে বেগুন গাছে যথেষ্ট পরিমাণ বেগুন রয়েছে। এখন আমরা আরও একটু সামনে এগিয়ে যাব, আর একটু সামনে আমরা এগিয়ে যাচ্ছি। হুম, যাও তোমরা সামনে এগিয়ে যাও। এই যে আমাদের আরও একটি পুকুর, যেই পুকুরটা আমি কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এসআরটি পুকুর। যাও, সাবধানে যাও। আমরা হাঁটি হাঁটি পা পা করে আমাদের ওখানে ছোট্ট একটি প্রজেক্ট আছে যেখানে আমরা গরুর ঘাস এবং কিছু সবজি উৎপাদন করে থাকি, সেখানে যাচ্ছি। আসো আসো রাফামণি আসো। হ্যাঁ যাও। জারিফ, এই দেখতে পাচ্ছেন পুকুরে পানি দেওয়া হচ্ছে। আমি আর একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি।
আজকে প্রচুর রৌদ্র এবং গরম, পুকুরে পানি যদিও কিছু কমে গিয়েছে, আমরা আরও একটু পানি দিয়ে দিচ্ছি। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আমাদের অক্সিজেন সাপ্লাইয়ের জন্য একটি অ্যারোটর স্থাপন করা আছে। আজকে কোনো কাটাকাটি নেই, যা ভিডিও হবে আমরা তাই আপনাদেরকে দেখার জন্য দিব। এখানে যে বিটি দেখতে পাচ্ছেন, এখানে এই একটি লেবু গাছ দেখতেই পাচ্ছেন,
এই
এটি হচ্ছে সিডলেস লেবু, বিচিবিহীন লেবু, প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং বারো মাস লেবু হয়ে থাকে। আমি এই যে একটি লেবু তুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমরা এখন খাওয়ার জন্য নিয়ে যাব।
বাবা, আমি একটা তুলছি।
হ্যাঁ, তুমিও তুলছো?
ও
দেখি। ও, তুমি যেটা তুলছো সেটা তো রস হয় না এখনো, তুলে ফেলছো কেন?
তুলবা।
হ্যাঁ ধরো, তারপরে আমরা যাব। যাও সামনে যাও। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুদান ঘাস। আমরা আমাদের গরুর জন্য, আমি এর আগেও দেখিয়েছি যে আমরা এই ঘাসগুলো উৎপাদন করে থাকি। আসো, গরুর ঘাস, সুদান ঘাস।
বাবা, এটা কি গাছ?
আমরা একটু পরে যাব। হ্যাঁ, এখন যাচ্ছি আমরা। আমাদের এখানে দুইটি বেড রয়েছে, দুইটি বেডে এই আস্তে আস্তে, এটা হচ্ছে ড্রাগন, ঠিক আছে, ড্রাগনের চারা। এখন আমরা চলে যাচ্ছি আমাদের মরিচ খেতে। যদিও মরিচ খেতে আমাদের পাকা পাকা মরিচ রয়েছে, এই দেখতে পাচ্ছেন,
ও কইতে গেলাম পাখি পাখি মোলা
দেখতেই পাচ্ছেন মরিচ পেকে আছে। আমরা খুব শীঘ্রই মরিচগুলো তুলে ফেলবো।
মুলা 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 খাই মুলা।
এর আগেও তিনবার মরিচ তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। ঈদের জন্য তুলতে পারিনি, দু একের ভিতরে আমরা তুলে ফেলবো। এই যে আরো পাকা পাকা মরিচ।
বাবা,
এছাড়াও ওই পাশে রয়েছে ডাটা, যেটাকে আরো বাংলায় বলা হয় ডেঙ্গা। ডেঙ্গাগুলো আমরা তুলে ক্ষেত থেকে ক্ষেত থেকে উঠিয়ে খাইতে খাইতে আমাদের এগুলা বাড়তি বা পরিপক্ক হয়ে গেছে, এখন আর খাওয়ার সুযোগ নেই। এখন এগুলা থেকে আমরা কিছু বীজ সংগ্রহ করব এবং পরবর্তীতে এই বীজ দিয়ে আমরা আবার নতুন করে ডাটা উৎপাদন করব খাওয়ার জন্য।
ও বাবা, নিলু যাও
এই ডাটা ক্ষেতের মাঝখানে আরও একটি সবজি দেখতে পাচ্ছেন, এটা ছিল আমাদের পাতাকপি।
কবি খাই।
পাতাকপি এমন একটা স্টেজে এই বছর দাঁড়িয়েছে, ফুলকপি এবং পাতাকপি বিক্রি করা যায় না, বাজারে নেওয়ার পরে কেউ কিনতে চায় না, যার কারণে দেখতে পাচ্ছেন আমার ক্ষেতে এখনও রয়েছে।
আমি মরিচ খাই।
আমি এখান থেকে নিয়ে অনেকগুলা খেয়েছি এবং অবশিষ্ট কিছু কপি এখনও রয়েছে।
তো আরও দেখতে পাচ্ছেন এখানে কিছু আম গাছ রয়েছে, আম গাছের পিছনে আবার পুকুর, তারপরে আবার ধান ক্ষেত, আবার ঘাস, এভাবেই রয়েছে।
অনেক কিছু। নাম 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 নাম, আমি খাই খুব।
যাও সামনে যাও।
সামনে সামনে।
হ্যাঁ, তারপরে এখানে কিছু ড্রাগনের চারা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। বেশ কয়েকদিন হয়েছে বা বেশ কিছুদিন হয়েছে লাগিয়েছি, যদিও এখন এখনো ফলের সন্ধান পাইনি, ফুল ফল কিছু এখনো আসেনি। তাই আশাবাদী আমরা খুব শীঘ্রই পাবো। প্রিয় খামারি ভাই ও বোনেরা আমার, আজ এই ছিল আপনাদেরকে দেখানোর বিষয়। ঈদের দিন উপলক্ষে আমরা আমাদের পুকুর পাড়গুলা পরিদর্শন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।